Hello friend, welcome back to my channel Job Sandhan preparation YouTube চ্যানেলে প্রতিদিন এইরকম আপডেট তোমরা সকলে পেয়ে যাবেন। আজকে আমরা আলোচনা করব অঙ্গনওয়াড়ি কর্মী ও সহায়িকা পদের বিশেষ কিছু গুরুত্বপূর্ণ প্রশ্ন উত্তর। যদি ভিডিও ভালো লাগে তাহলে প্লিজ চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটি অন করে লাইক, কমেন্ট ও শেয়ার করে দিবেন। আজকের প্রথম প্রশ্ন 1 নম্বর, বীরবল কার সময়ের মন্ত্রী ছিলেন? বাবর, আকবর, জাহাঙ্গীর নাকি শাহজাহান? সঠিক উত্তরটি হলো 2 নম্বর, আকবর। বীরবল আকবর সময়ের মন্ত্রী ছিলেন। পরের প্রশ্ন 2 নম্বর, বায়ুমণ্ডলের প্রধান উপাদান কোনটি? নাইট্রোজেন, কার্বন ডাই অক্সাইড, অক্সিজেন নাকি হাইড্রোজেন? সঠিক উত্তরটি হলো 1 নম্বর, নাইট্রোজেন। বায়ুমণ্ডলের প্রধান উপাদানটি হলো নাইট্রোজেন। পরের প্রশ্ন 3 নম্বর, অমর্ত্য সেন কবে নোবেল পুরস্কার লাভ করেন? 1992 খ্রিস্টাব্দে, 1998 খ্রিস্টাব্দে, 2002 খ্রিস্টাব্দে নাকি 1990 খ্রিস্টাব্দে? সঠিক উত্তরটি হলো 2 নম্বর, 1998 খ্রিস্টাব্দে। অমর্ত্য সেন 1998 খ্রিস্টাব্দে নোবেল পুরস্কার লাভ করেন। পরের প্রশ্ন 4 নম্বর, সরকারি উপাধি কে গ্রহণ করেছিলেন? কনিষ্ক, সমুদ্রগুপ্ত, দ্বিতীয় চন্দ্রগুপ্ত নাকি বিম্বিসার? সঠিক উত্তরটি হলো 3 নম্বর, দ্বিতীয় চন্দ্রগুপ্ত। সরকারি উপাধি দ্বিতীয় চন্দ্রগুপ্ত গ্রহণ করেছিলেন। পরের প্রশ্ন 5 নম্বর, অযোধ্যা পাহাড়ের সর্বোচ্চ শৃঙ্গ কোনটি? গোর্গাবুরু, সাংচুলি, ঋষিলা নাকি পাঞ্চেত? সঠিক উত্তরটি হলো 1 নম্বর, গোর্গাবুরু। অযোধ্যা পাহাড়ের সর্বোচ্চ শৃঙ্গটি হল গোর্গাবুরু। পরের প্রশ্ন 6 নম্বর, তেঁতুলের মধ্যে কোন অ্যাসিড থাকে? Malic acid, lactic acid, tartaric acid নাকি অ্যাসিটিক অ্যাসিড? সঠিক উত্তরটি হলো 3 নম্বর, টারটারিক অ্যাসিড। তেঁতুলের মধ্যে টারটারিক অ্যাসিড থাকে। পরের প্রশ্ন 7 নম্বর, জনসংখ্যার বিচারে পশ্চিমবঙ্গের স্থান কততম? প্রথমতম, দ্বিতীয়তম, তৃতীয়তম নাকি চতুর্থতম? সঠিক উত্তরটি হলো 4 নম্বর, চতুর্থতম। জনসংখ্যার বিচারে পশ্চিমবঙ্গের স্থান চতুর্থতম। পরের প্রশ্ন 8 নম্বর, দুধের বিকল্প একটি প্রোটিন সমৃদ্ধ খাবারের নাম হলো মাছ, মাংস, ডিম নাকি সয়াবিন? সঠিক উত্তরটি হলো 4 নম্বর, সয়াবিন। দুধের বিকল্প একটি প্রোটিন সমৃদ্ধ খাবারের নাম হলো সয়াবিন।
পরের প্রশ্ন 9 নম্বর, সবচেয়ে ছোট স্বাভাবিক সংখ্যা কোনটি? 0, 2, 1 নাকি 5? সঠিক উত্তরটি হলো 3 নম্বর, 1। সবচেয়ে ছোট স্বাভাবিক সংখ্যাটি হলো 1। পরের প্রশ্ন 10 নম্বর, রাত্রিবেলা কোন গ্রহকে সবচেয়ে বেশি উজ্জ্বল দেখায়? মঙ্গল গ্রহ, শুক্র গ্রহ, বুধ গ্রহ নাকি বৃহস্পতি গ্রহ? সঠিক উত্তরটি হলো 2 নম্বর, শুক্র গ্রহ। রাত্রিবেলা শুক্র গ্রহকে সবচেয়ে বেশি উজ্জ্বল দেখায়। পরের প্রশ্ন 11 নম্বর, অগ্নিবীণা বইটির রচয়িতা কে? অবনীন্দ্রনাথ ঠাকুর, দেবেন্দ্রনাথ ঠাকুর, মহাশ্বেতা দেবী নাকি কাজী নজরুল ইসলাম? সঠিক উত্তরটি হলো 4 নম্বর, কাজী নজরুল ইসলাম। অগ্নিবীণা বইটির রচয়িতা হলেন কাজী নজরুল ইসলাম। পরের প্রশ্ন 12 নম্বর, কে ভারতের নাইটিঙ্গেল নামে পরিচিত? লতা মঙ্গেশকর, আশা ভোসলে, সরোজিনী নাইডু নাকি বিজয়লক্ষ্মী পণ্ডিত? সঠিক উত্তরটি হলো 3 নম্বর, সরোজিনী নাইডু। ভারতের নাইটিঙ্গেল নামে পরিচিত সরোজিনী নাইডু। পরের প্রশ্ন 13 নম্বর, ফা হিয়েন কোন রাজার রাজত্বকালে ভারতে আসেন? চন্দ্রগুপ্ত মৌর্য, বিন্দুসার, দ্বিতীয় চন্দ্রগুপ্ত নাকি বিম্বিসার? সঠিক উত্তরটি হলো 3 নম্বর, দ্বিতীয় চন্দ্রগুপ্ত। পরের প্রশ্ন 14 নম্বর, তৃতীয় পানিপথের যুদ্ধ কবে হয়েছিল? 1760 খ্রিস্টাব্দে, 1761 খ্রিস্টাব্দে, 1762 খ্রিস্টাব্দে নাকি 1526 খ্রিস্টাব্দে? সঠিক উত্তরটি হলো 2 নম্বর, 1761 খ্রিস্টাব্দে। তৃতীয় পানিপথের যুদ্ধ হয়েছিল 1761 খ্রিস্টাব্দে। পরের প্রশ্ন 15 নম্বর, ভারতের সর্বাধিক জনসংখ্যার দিক থেকে কোন রাজ্য? উত্তরপ্রদেশ, পশ্চিমবঙ্গ, কেরালা নাকি বিহার? সঠিক উত্তরটি হলো 1 নম্বর, উত্তরপ্রদেশ। পরের প্রশ্ন 16 নম্বর, ভারতের সর্বাধিক জনঘনত্ব কোন রাজ্যে? উত্তরপ্রদেশে, পশ্চিমবঙ্গে, কেরলে নাকি বিহারে? সঠিক উত্তরটি হবে 4 নম্বর, বিহারে। পরের প্রশ্ন 17 নম্বর, অস্কার প্রদান করা হয় কোন ক্ষেত্রে? সাহিত্য, বিজ্ঞান, খেলাধুলা নাকি সিনেমা? সঠিক উত্তরটি হবে 4 নম্বর, সিনেমা। অস্কার প্রদান করা হয় সিনেমার ক্ষেত্রে। পরের প্রশ্ন 18 নম্বর, পদ্মা নদীর মাঝি উপন্যাসটির লেখক কে? তারাশঙ্কর বন্দ্যোপাধ্যায়, মানিক বন্দ্যোপাধ্যায়, বিভূতিভূষণ বন্দ্যোপাধ্যায় নাকি শরৎচন্দ্র চট্টোপাধ্যায়? সঠিক উত্তরটি হবে 2 নম্বর, মানিক বন্দ্যোপাধ্যায়। পদ্মা নদীর মাঝি উপন্যাসটির লেখক হলেন মানিক বন্দ্যোপাধ্যায়।
পরের প্রশ্ন 19 নম্বর, ভারতীয় সংবিধানে কয়টি মৌলিক কর্তব্যের উল্লেখ আছে? 10টি, 11টি, 12টি নাকি 13টি? সঠিক উত্তরটি হবে 2 নম্বর, 11টি। ভারতীয় সংবিধানে 11টি মৌলিক কর্তব্যের উল্লেখ আছে। পরের প্রশ্ন 20 নম্বর, পাল বংশের প্রতিষ্ঠাতা কে ছিলেন? গোপাল, দেবপাল, ধর্মপাল নাকি কোনোটি নয়? সঠিক উত্তরটি হলো 1 নম্বর, গোপাল। পাল বংশের প্রতিষ্ঠাতা ছিলেন গোপাল।